দিদার পাশে মটকা মেরে পড়েছিল রাহুল। কিছুতেই ঘুম আসছিল না তার। ঝিঁঝি পোকা আর একটানা ব্যাঙের ডাকে কান ঝালাপালা। খানিক আগে বৃষ্টি হয়ে গেছে, কেমন শীত শীত করছে। তার ধারের বিছানার চাদরটা তুলে গায়ে দিয়ে নিয়েছিল সে, কিন্তু এখন না নামলেই নয়, একটু বাহিরে যেতে হবে। বাহিরে মানে দরজার খিল খুলে বেশ কিছুটা দূরে। সেখানে তিন দিক দরমা দিয়ে ঘেরা ছোট বাথরুম। দরজা বলতে চটের পর্দা, নিচে বিছানো খোয়া চটা শ্যাওলা ধরা ভাঙা ভাঙা ইট। ওরকম জায়গায় কারো যেতে ইচ্ছে করে? অবশ্য মামা বলেছিল, তোকে অত দূরে যেতে হবে না, তুই ওই ডালিমতলাতেই করিস। মামা বললেও আসার পর থেকে এখনও একবারের জন্য ওই গাছতলায় যায়নি। আসলে এরকম পরিবেশে ওর অভ্যেস নেই। কলকাতায় থেকে মানুষ, ঘরের সঙ্গে লাগোয়া বাথরুম, স্নানঘর। গরমের ছুটি শেষ হতে আর দিন কতক বাকি। মামা গিয়েছিল কলকাতায় কি একটা কাজে, কাজটা হয়নি, আবার যেতে হবে পরশু, তাই তাকে নিয়ে এসেছে এই গ্রামের বাড়িতে। চারদিকে গাছগাছালি, দূরে দূরে বাড়ি, কারুরই অবস্থা তেমন নয়। তবু রাহুল তার মায়ের কাছে মামাকে বলতে শুনেছে মাঝে মাঝে এখানে ডাকাত পড়ার কথা। সেই কথা শুনেই রাহুলের বারবার সাধ হয়েছে মামাবাড়ি আসার, অন্তত একবার একটা সত্যিকারের ডাকাত দেখার। গল্প উপন্যাসে যে ডাকাতদের কথা থাকে, বর্ণনা থাকে, তার সঙ্গে মিলিয়ে নেবার। না, ও আর শুয়ে থাকতে পারল না, বিছানা ছেড়ে নিচে নামল। মাটির ঘরদোর, খালি পায়ে হাঁটা যায় না। পা গলালো চটিতে, খিল খুলে ঘরের বাহিরে গেল। চারদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে শোঁ শোঁ শব্দ, গাছেদের নড়াচড়া, ঝিঁঝির ডাক, ব্যাঙের ডাক, কেমন একটা গা ছমছম পরিবেশ। এদিক ওদিক তাকিয়ে ও দেখে নিল কেউ কোথাও আছে কি না। তারপর চুপি সারে এগোতে যেতেই মনে হলো মাটিতে পা গেঁথে যাচ্ছে, কেউ আঁকড়ে ধরছে। জোর করে ছাড়াতে গিয়েই চটির তলায় করে উঠে এলো মাখা আটার মতো একদলা কাদার চলটা। ওইভাবে পা টেনে টেনে ডালিম গাছটার কাছাকাছি গিয়েই থমকে দাঁড়ালো রাহুল। দূরে ওগুলো কি জ্বলছে আর নিভছে? জোনাকি তো নয়, তবে কি টর্চের? দূরে বলে ওই রকম লাগছে, কিন্তু এত রাতে অতগুলো টর্চ নিয়ে কারা আসছে এদিকে? ডাকাত নয় তো? মামা তো সেদিন মাকে বলেছিল মাঝে মাঝে এখানে ডাকাত পড়ার কথা। তবে কি আগে ডাকাতরা মশাল নিয়ে আসতো, হেরে রেড়ে করে ঝাঁপিয়ে পড়তো, তখন ছিল একরকম, এখন আর এক রকম। এখনকার ডাকাতরা হয়তো।
আর একটুও এগোতে পারল না রাহুল। পিছন ফিরেই তড়িঘড়ি ঘরে ঢুকেই খিল তুলে দিল। খিলের শব্দে ঘুম ভেঙে গেল দিদার। বিছানায় উঠে বসে হ্যারিকেনের টিমটিমে আলোয় জিজ্ঞেস করলেন, কি হয়েছে? রাহুলের গলা থেকে কোনো রকমে অস্ফুটে বেরুল, ডাকাত! ডাকাত? চমকে উঠলেন দিদা। কোথায়? ওই মাঠের সেই দিকে। কজন? দিদার চোখ মুখ কেমন হয়ে উঠল। তা তো শুনিনি। শুনতে আর হবে না রে, ডাকাত যখন এসেছে তখন কি আর একা এসেছে, দলবল নিয়েই এসেছে। তুই আর রা করিস না, চুপচাপ শুয়ে থাক, আমি তোর মামাকে ডাকি। রাহুলের তখন তলপেট ফেটে যাচ্ছে। বিছানায় শুতে শুতে দেখল দরজার কাছে গিয়ে দিদা খিলে হাত দিলেন, তারপর কি মনে করে আবার কয়েক পা পিছিয়ে এলেন। মামার ঘর এই ঘরেরই লাগোয়া, মাঝখানে কঞ্চি দিয়ে মাটির দেওয়াল। সেই দেওয়াল ঘেঁষে দাঁড়িয়ে দিদা টোকা দিতে লাগলেন দেওয়ালে, আর খানিক পরপর নিচু স্বরে মামার নাম ধরে ডাকতে লাগলেন। বার কতক ডাকার পরেই মামা ও ঘর থেকে সাড়া দিতেই দিদার স্বরটা একটু চড়ল, আস্তে আস্তে চেঁচাস না, ডাকাত পড়েছে ডাকাত, বৌমাকে ডাক, বল হাতে কানে যা আছে মেঝেই গর্ত করে লুকিয়ে রাখতে, তোর আংটিটাও দিয়ে দিস। ডাকাত? মামার গলাটা বদলে গেছে। এখনো পড়েনি, পড়বে, মাঠের ওপাশ থেকে আসছে। তাহলে তো এখনো অনেক দূরে, রামুদের ডাকি? মামা চাপা স্বরে বলল, ডাকবি? এর মধ্যে যদি এসে পড়ে কতক্ষণ আর লাগবে, দেখ যেটা ভালো বুঝিস। মামার ঘরের খিল খোলার শব্দ হলো। দিদাও খিল খুলে বাহিরে গেলেন। যাবার সময় বললেন, দরজা দিয়ে দে, আমি তোর মামির কাছে আছি, একদম দরজা খুলবি না, কেউ ধাক্কা দিলে চেঁচাবি। রাহুল দরজা দিয়ে এসে চাদরটায় মাথা মুড়ি দিয়ে মরার মতো পড়ে রইল। এই বাড়ির পরেই রামুদের বাড়ি, মাঝখানে বেশ খানিকটা খালি জায়গা, মাঠ মতো। সেটা পেরিয়ে রাহুলের মামা গেল ওদের বাড়ি। রামুরা তখন খাওয়া দাওয়া সেরে শোয়ার তোড়জোড় করছে। ওকে দেখেই রামু বলল, কি রে? বাকি শব্দ আর খরচ করতে হলো না রামুর। তার আগেই রাহুলের মামার মুখ দিয়ে শুধু একটাই শব্দ বেরোলো, ডাকাত।
খুব আস্তে করে বললেও মুহূর্তে গোটা বাড়িতে ছড়িয়ে পড়ল খবরটা। ওদের একান্নবর্তী পরিবার, বাপ কাকারা এক হাঁড়িতেই খায়। কাকা জ্যাঠার ছেলেরা মিলিয়ে ১৩ ভাই। কাজের ধান্দায় ছিটকে ছাটকে বেরিয়ে গেছে ৭ জন। তবু জনা ছয়েক যা আছে একসঙ্গে বেরোলে কেউ টু শব্দটি করতে সাহস পায় না। ওরা কোথা কোথা থেকে লাঠি দা কুড়ুল নিয়ে সব জড়ো হলো। সবার চোখে মুখেই এক প্রশ্ন, কোথায় ডাকাত? মাঠের ওপাশে, এক্ষুনি দেখে এলাম। রাহুলের মামা বলল, কতজন হবে? তা ১০-১২ জন তো বটেই। তা ১০-১২ জন? রামু আশেপাশে দেখে নিয়ে বলল, আমরা ৭ জন। ৭ জন তো কি হয়েছে, ভয় পাই? আসুক না ৭০ জন। ওদের মধ্য থেকেই এক ভাই রুখে উঠল, দাঁড়া, ওরা তো আর খালি হাতে আসেনি, নিশ্চয়ই বন্দুক টন্দুক। চালাক না, আমরা কি কমতি আছি? ওরাই যখন নিজেদের ঘাড়ে তুলে নিয়েছে ডাকাতদের শায়েস্তা করার ভার, ফাঁক বুঝে পেছন ফিরতে যাচ্ছিল রাহুলের মামা। হঠাৎ রামু বলে উঠল, এ কজনে হবে না, চল আরও লোক ডাকি, তারপর ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ, তাই চল তাই চল বলে রাহুলের মামাকে বসিয়ে রেখে ওরা ৪ ভাই গেল খানিক দূরের ভোলাদের বাড়ি। ভোলারা ৩-৪ ভাই একসঙ্গে থাকে। ওদের ওরা জানালো, ডাকাত ডাকাত এসেছে, প্রচুর ডাকাত, ২০-২৫ জনের কম নয়। এমনভাবে বলল যেন ওরা নিজের চোখে ডাকাতগুলোকে দেখে এসেছে। ওরা বোঝালো হাতের কাছে যা আছে তা নিয়েই এক্ষুনি লাফিয়ে পড়তে হবে, নয়তো এভাবেই ওরা মাঝে মাঝে হানা দেবে আর একজন একজন করে গোটা গ্রামটাকে সর্বশান্ত করে ছাড়বে। এই কথা কটা বলে ওরা মনে করিয়ে দিতে চাইল সেটা, যেটা সেদিন রায়দের বাড়ি ডাকাতি হবার পর গ্রামের সবাই মিলে বসে ঠিক করেছিল। সেদিন ভক্ত খুড়ো বলেছিলেন, ওর বাড়ি ডাকাতি হচ্ছে তো আমার কি, মনে করে যাঁরা ঘরে দরজা দিয়ে আজ বসে থাকবেন তাঁরা জেনে রাখুন, তাঁদের ঘরেও একদিন ডাকাত পড়বে। আর তখন কিন্তু আজ যাঁদের বাড়ি ডাকাতি হচ্ছে তাঁরা দরজা দিয়ে বসে থাকবেন। এটা কি প্রতিবেশীর মতো কাজ? আর আমরা যদি একাট্টা হতে পারি তাহলে দেখবেন ডাকাতরা আর এদিকে ঘেঁষবে না।
কিন্তু আমরা এ কজনই যাব, শিবুরা যাবে না? ও বাড়ির একজন একথা বলতেই রামু বলল, নিশ্চয়ই যাবে, যা ওদের ডাক। রামুর ভাইদের সঙ্গে সঙ্গে ও বাড়ির তিন ছেলেও বেরিয়ে পড়ল। এক ভাই এখান সেখান থেকে লাঠি, বর্ষা, কাটারি এনে এনে জমা করতে লাগলো। ওরা শিবুদের বাড়ি গিয়ে বলল, এক্ষুনি ওঠ, ডাকাতরা গ্রাম ঘিরে ফেলেছে, ছুরি বঁটি যা আছে নিয়ে চল। এভাবে এবাড়ি সেবাড়ি করতে করতে গোটা গ্রামে ছড়িয়ে পড়ল ডাকাত পড়ার কথা। বাড়িতে বাড়িতে এক আধটা ছেলে পাহারায় রইল, বাকিরা সব ঝেঁটিয়ে জড়ো হলো সেই মাঠের বিপরীতে। সবার হাতেই কিছু না কিছু। একদিকে রামুরা, অন্যদিকে ডাকাতরা। দূর থেকেই বোঝা গেল ডাকাতদের হাতে হাতে টর্চ মাঝে মাঝেই জ্বলে উঠছে। সেই আলো দেখেই বোঝা যায় ওরা এগিয়ে আসছে। একটা, দুটো, তিনটে, চারটে, দলে কতজন আছে ঠিক বোঝা যাচ্ছে না। রামুরা এগোচ্ছিল, ডাকাতরাও আসছিল। এলোমেলো হতে হতে সপ্তর্ষি মণ্ডলের মতো বিন্দু বিন্দু আলোকগুলো ততক্ষণে স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু আলোগুলো এমনভাবে নিচের দিকে পড়ছিল যে ডাকাতগুলোর মুখ দেখা যাচ্ছিল না। আরও কাছাকাছি হতেই ওই ডাকাতগুলোর ভেতর থেকেই কে যেন বলে উঠল, ডা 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 ডা। সঙ্গে সঙ্গে বাকিদের টর্চের আলো রামুদের চোখে মুখে এসে পড়ল। আচমকা তীব্র আলোয় চোখ বন্ধ হয়ে গেল রামুর। চিৎকার করে উঠল, কে রে? প্রশ্নের উত্তর না পেলেও রামুর কানে এলো চেনা গলা। ওদের মধ্যে থেকেই কে যেন বলল, ডাডা করছিস কি রে, ও তো রামু। তারপর আর এক মিনিটও সময় লাগেনি, দুদলই বুঝতে পারল কেউই কারুরই অচেনা নয়, সবাই পাশাপাশি গ্রামের লোক, ওরা ডাকাত নয়। বৃষ্টি হলে নেমে পড়ে ব্যাঙ ধরতে। ব্যাঙের ডাক শুনে শুনে এগোয়। একটা লাঠি দিয়ে লতাপাতা সরায় আর ব্যাঙ দেখলেই ডাল লাগানো অন্য লাঠিটা বাড়িয়ে চেপে ধরে। তারপর একটু ফাঁক করে সেখান থেকে হাত গলিয়ে ব্যাঙ ধরে ঢুকিয়ে রাখে কাঁধে ঝোলানো চটের থলেতে। খান 25-30 ব্যাঙ ধরতে পারলেই একদিনের মুনিশের রোজ। সেটা ধরতে বৃষ্টির দিনে আর কতক্ষণই বা লাগে। বেশিক্ষণ লাগল না, ভুল বোঝাবুঝিটা মুহূর্তে ভেঙে গেল ঠিকই, কিন্তু কে যে রটালো ডাকাত পড়ার কথা সেটা তখন আর কারুরই মনে পড়ল না।
রাহুল শুধু বিছানায় চাদর মুড়ি দিয়ে পড়ে রইল। জানলা দিয়ে সকালের আলো না আসা পর্যন্ত সে আর ঘরের বাহিরে যাবে না। তার আর তাড়া কিসের? এর মধ্যে এক ফাঁকে উঠে জানলা দিয়েই সে সেরে নিয়েছে সেই কম্মটা, যেটা ডালিমতলায় করার জন্য ঘুটঘুটে অন্ধকারের মধ্যেই সে একা একা দরজা খুলে বেরিয়ে পড়েছিল।